অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
আমি চাইবো তুমি ভুলই দেখে থাকো দিদি ভাই, নইলে এবার তোমার বাবা সত্যি আঘাত পেত। এনিওয়ে লাবণ্য, আমি বেরোচ্ছি। সূর্য, এই যে আমাদের সবাইকে ছেড়ে, বাড়ির সবাইকে ছেড়ে মেয়েকে নিয়ে আমেরিকা যাওয়ার এই যে সিদ্ধান্তটা, আমি বলবো তুই আবার একটু ভাব।
হ্যালো, না শুনতে পাচ্ছি না। হ্যাঁ বলো শেফালি। না শুনতে পাচ্ছি না।
অনেক হয়ে গেছে, সব দিকে মা চলো আমেরিকায় যাই, সব ঠিক হয়ে যাবে।
কি হলো, তুই দাঁড়িয়ে পড়লি কেন? যাবি না? চল
চল।
আয়।
আমায় ক্ষমা করো মা, তুমি আটকালে আমি যেতে পারতাম না। I'm sorry.
দিদি ভাই, সূর্য লাগেজ নিয়ে বেরিয়ে গেল। সূর্য।
দাঁড়ান, এই যে ম্যাডাম, আপনি ওইদিকে কোথায় যাচ্ছেন?
ইয়ে মানে আমি লাবণ্য সেনগুপ্তের সঙ্গে দেখা করতে এসেছি, আপনি একবার ওনাকে গিয়ে খবর দেবেন?
উনি নেই, বেরিয়েছেন।
ও, বাড়ির আর কেউ?
বাড়িতে কেউ নেই। সূর্য স্যার তার মেয়েকে নিয়ে আমেরিকা চলে যাচ্ছেন, তাই ওনাদেরকে ছাড়তে গেছেন।
ঠাকুর, তুমি তো সব জানো, তাহলে আমায় বলে দাও না আজ আমার এত কেন কষ্ট হচ্ছে? বুকের ভেতরটা এরকম ফাঁকা হয়ে যাচ্ছে কেন? ডাক্তারবাবুর সঙ্গে সম্পর্ক তো সেই কবেই ঘুচে গেছে, তারপরেও সেই দিনের কথা আজ কেন মনে হচ্ছে বারবার? এতকাল তো দূরেই ছিলাম, তবু এতটা কষ্ট হয়নি যতটা আজ হচ্ছে।
সোনা সোনা আমেরিকা চলে যাচ্ছে বলে আমার এতটা কষ্ট হচ্ছে ওর জন্য। আমার রূপা তো আছে আমার কাছে। ভেবেছিলাম ওর মুখের দিকে তাকিয়ে আমি সারা জীবনটা কাটিয়ে ফেলতে পারবো, কিন্তু আজ যখন সোনা আমার কাছ থেকে এতটা দূরে চলে যাচ্ছে, তখন মনে হচ্ছে আমার মুখের এক পাশটা ফাঁকা হয়ে গেল। কেন এরকম মনে হচ্ছে ঠাকুর, কেন?
তুমি কোথায় চলে গেছিলে?
এই তো মা, আমি কোথাও যাইনি, তোমার কাছেই আছি মা। শুধু আমি না ঠাকুর, সোনাও খুব কষ্টে আছে, ও ভালো নেই। তুমি বলতে পারো ওর দাদু ভাই, দিদি ভাই, কাকা কাকিয়া, পিসি এদেরকে ছেড়ে থাকবে কি করে? ডাক্তারবাবু জেদ করেই বুঝতে চাইছেন না। উনিও তো কষ্টে আছেন, উনিও তো ভালো নেই। তুমি দেখো ঠাকুর, ওনার জেদ যেন শান্ত হয়, ওরা যেন আর কষ্ট না পায়। তুমি তো সব পারো, তাহলে তুমি ওদেরকে আটকে নাও না। ওদেরকে যেতে দিও না ঠাকুর, ওদেরকে যেতে দিও না।
ওহো, এখনই গাড়িটা আটকাতে হলো। ওদিকে সূর্যদের গাড়িটা তো এগিয়ে গেল।
আমার যে খুব টেনশন হচ্ছে প্রবীর, দেরি হয়ে গেলে যে ওদিকেও দেরি হয়ে যাবে।
শোনো, তুমি একটু বসো, আমি দেখি নেমে একটু ওদিকটা কি কি হয়েছে একবার দেখে আসি। হ্যাঁ,
দাঁড়াও, তুমি এখন যাবে মানে?
না না, রিকোয়েস্ট করে দেখি না, যদি রাস্তাটা ছেড়ে দেয়, অথবা কাউকে জিজ্ঞেস করি শর্টকাট কোনো রাস্তা আছে কিনা দেখি। হ্যাঁ, তুমি বসো।
হ্যালো, সূর্য সোনাকে নিয়ে এয়ারপোর্টে পৌঁছচ্ছে, যেভাবে হোক ওকে আটকাতে হবে, অন্তত আমাদের আসা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, মানে আমি আমাদের পৌঁছতে একটু সময় লাগবে। হ্যাঁ, একটু আটকে পড়েছি। আচ্ছা ঠিক আছে, রাখছি।
লাবণ্য, বলছি এতটা ভেঙে পড়ো না, আশা রাখো সব ঠিক হয়ে যাবে। দেখো।
কি করে ঠিক হবে? সূর্য যদি সোনা দিদিভাইকে নিয়ে চলে যায় তাহলে তো সব শেষ হয়ে যাবে প্রবীর। আমাদের স্বপ্ন সূর্যদীপার ভাঙা সংসার এক করার, সেটা তো কোনোদিনও সম্পূর্ণ হবে না।
ফুলমা, ফুলমার কাছে যাবো, দিদিভাই, দিদিভাইয়ের কাছে যাবো।
শোনো মা, এরকম করতে নেই মা।
আবার সেই এক ন্যাকামি শুরু করলো, অসহ্য।
আমরা একটু পরেই তো এয়ারপোর্টে পৌঁছে যাব, তারপর প্লেনে করে হুশ সোজা আমেরিকা। কেমন? আচ্ছা ঠিক আছে, আমরা প্লেনে ওঠার আগে এয়ারপোর্টে দিদি ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবো, কেমন?
বাবা, বাবা, আমরা লন খেলবো না? সবাই তো লন খেলছে, আমরা আজই তো সবাই ছেড়ে চলে যাচ্ছে। আমার তো খুব লন খেলতে ইচ্ছে করছে।
মা কি করে খেলবো বলো, আমরা তো বেরিয়ে যাচ্ছি এখন, আমরা অন্য সময় খেলবো। এখন তো তোমার শরীরটা খারাপ, শরীরটা ঠিক হলে পরে আমরা রং খেলবো, কেমন? আমি আপনাকে ভালোবাসি দীপা, আপনাকে আমি বিয়ে করতে চাই। একদিন এই দিনেই তোমায় ভালোবাসার কথা বলেছিলাম। সেদিনটা খুব সুন্দর ছিল, সব কিছু রঙিন ছিল। আর আজ যাকে আমি এত ভালোবেসেছিলাম তার থেকে দূরে যাওয়ার জন্য এসব করছি।
ফুলমা,
সোনা, তুই ঠিক আছিস তো মা? তোর জন্য আমি আবার নতুন করে মা হয়েছি। ফুলমা তো কি হয়েছে, আমি যে তোরই মা, তুই আমার আর এক মেয়ে। তাই তোর জন্য যা সবচেয়ে ভালো তাই যেন হয়, তাই যেন হয়।
ফুলমা, ফুলমা কাছে যাবো, দিদিভাই, দিদিভাইয়ের কাছে যাবো।
মা মা, আমরা যখন আমেরিকা পৌঁছে যাব দেখবে সব ঠিক হয়ে গেছে, অনেক আনন্দ করবো জানো তো। ওখানে গিয়ে তুমি নতুন স্কুলে ভর্তি হবে, তখন নতুন নতুন ফ্রেন্ড হবে, নতুন জিনিস জানতে পারবে, নতুন জায়গা দেখবে। ওখানে যেন প্রচুর ঘোরার জায়গা, ওখানে পাহাড় আছে, সমুদ্র আছে। আমরা প্রত্যেক উইকেন্ডে বেড়াতে যাব, খুব মজা করবো, কেমন?
হ্যাঁ সোনা বেবি, বাবা তো ঠিক কথাই বলছে। তুমি আমেরিকাতে গিয়ে কত নতুন নতুন বন্ধু পাবে জানো? দেখবে তোমার আর কোনো কষ্ট হবে না, তুমি সব ভুলে যাবে।
এই কি হচ্ছে? Any problem?
সূর্য, ওকে জল দে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমি দেখি। হ্যাঁ হ্যাঁ করো।
সোনা।
মা মা, দাদা স্টপ দেখার। মা দেখি, মা মা
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড় করো। লাবণ্য, এটা সূর্যদের গাড়ি না?
সোনা ঠিক আছে তো?
কি হয়েছে মা? বমি করবে? দেখি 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 মা, সেখানে দাঁড়াও।
কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে বলো, কোথায় প্রবলেম হচ্ছে আমাকে বলো, কোথায় প্রবলেম হচ্ছে মা?
কি হয়েছে দিদি ভাইয়ের?
বলো কোথায় প্রবলেম হচ্ছে? ও কাঁদতে কাঁদতে বমি করেছে, আমি ওকে জল দিয়েছিলাম, মুখ থেকে ফেলে দিয়েছে।
সেটা তো হবেই, এটা হওয়ারই ছিল। আমাকে দেবে কিনা দাও।
হ্যাঁ না,
নিজের জেদ রাখতে বড্ড বাড়াবাড়ি করছিলে তুমি।
এসব কথা এখন থাক লাবণ্য,
আমার না ভালো ঠেকছে না। শোনো, আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। শোনো মা, এসো আমার কাছে, আমি
থাক, আমি কি নিয়ে যেতে পারবো না সোনাকে হাসপাতালে?
তুমি নিয়ে এসো ওকে। এসো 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 এসো।
চলো তো।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।